সকল বীজগাণিতিক সংখ্যামালা যাদের চলের সূচক অখণ্ড সংখ্যা তাদের বহুপদী সংখ্যামালা বলে, যেমন x square x plus 2। চল 5x এর x কে বলা হয় চল আর 5 কে বলা হয় ধ্রুবক। এক্স স্কোয়ার একটি বীজগাণিতিক সংখ্যামালা, তবে একে এক্স এর দ্বিঘাত বলা হয়। এক্ষেত্রে নিধান এক্স এবং সূচক 2। বীজগাণিতিক সংখ্যামালায় চলের সূচকগুলি সর্বদা অখণ্ড সংখ্যা হয়। পদ এক্স স্কোয়ার প্লাস 2 সংখ্যামালার এক্স স্কোয়ার ও 2 কে এই বহুপদী সংখ্যামালার পদ বলে। একপদী সংখ্যামালা, যে বহুপদী সংখ্যামালায় একটি পদ থাকে তাকে একপদী সংখ্যামালা বলে, যেমন 4x। দ্বিপদী সংখ্যামালা, পদের সংখ্যা দুটি হলে তাকে দ্বিপদী সংখ্যামালা বলে, যেমন এক্স স্কোয়ার প্লাস 3। ত্রিপদী সংখ্যামালা, পদের সংখ্যা তিনটি হলে তাকে ত্রিপদী সংখ্যামালা বলে, যেমন x square minus 2x plus 5। সহগ, চলের সাথে যে ধ্রুবক থাকে তাকে সহগ বলে, যেমন 5x square plus 2x plus 5। এখানে এক্স স্কোয়ারের সহগ 5, এক্স এর সহগ 2 এবং x to the power 0 এর সহগ 5। মাত্রা, কোনো বহুপদী সংখ্যামালায় সর্বোচ্চ ঘাতের চলের সূচককে মাত্রা বলে, যেমন x square plus 2x plus 9 এর মাত্রা 2।